আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে অনেক ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা আসলে ড্রপশিপিং করতে চান, হয়তোবা ইউটিউব থেকে দেখছেন অথবা কারো কাছ থেকে আপনারা ট্রেনিং নিছেন অথবা যারা মেন্টরিং করতেছেন বা মেন্টরিং নিছেন, তো ম্যাক্সিমামেরই একটা ধারণা যে আসলে ড্রপশিপিং করতে হইলে মনে হয় আমাদের পেইড মার্কেটিং ছাড়া আর কোনো উপায় নাই, মানে পেইড মার্কেটিং করতেই হবে, আদারওয়াইজ আসলে আমরা ড্রপশিপিং এ টিকতে পারব না। হ্যাঁ, পেইড মার্কেটিং এর একটা দরকার আছে, পাশাপাশি আপনাকে অবশ্যই অর্গানিক ওয়েতে আগাইতে হবে, কারণ আমরা বাংলাদেশ থেকে বিলং করি, আমাদের হিউজ পরিমাণ বাজেট হয় না। নর্মালি আমরা তো জানি, আমার তো দুইটা ব্যাচের অনেক স্টুডেন্ট আছে, তাদের সাথে কথাবার্তা হয় বা তাদের আমি বিভিন্ন বিষয়ে আমি বুঝতে পারি যে আসলে আমাদের একটা হিউজ বাজেট নিতে পারি না। লাইক আমাদের মেইন টার্গেট থাকে ইউএসএ, ইউকে, কানাডা বা ইউরোপের যে কোনো কান্ট্রিগুলো আমাদের কাছে কি একটা টার্গেটেড থাকে যে এই কান্ট্রিগুলো নিয়ে কাজ করব। তো ওইখানের সিপিসি অনেক হাই, not Bangladesh. বাংলাদেশে দেখবেন যে খুব কম টাকায় আপনি সিপিসি নিতে পারতেছেন, প্রোডাক্ট সেলিং টেলিং করতে পারবেন, বাট ইউএস এর ক্ষেত্রে আপনি কিন্তু এত কম টাকায় এত সস্তায় কিন্তু বিজ্ঞাপন চালাইতে পারবেন না। তো that's why আমরা $200-300, $100-200 কিংবা $500-400 সর্বোচ্চ বাজেট করি, খুব ভালো কিছু করতে পারি না। তো সবারই একটা আক্ষেপ যে আসলে ড্রপশিপিং করতে হইলে যে মনে হয় এটা ছাড়া বিকল্প নাই। দিন শেষে আমরা এই $200-300 লস করে আমরা এখানে কি করি, আমরা একেবারে মাথা নষ্ট, আর ড্রপশিপিং করা যাবে না, এখান থেকে আর্নিং করা পসিবল না, এরকম ভাবে একটা ইয়া থাকে। তো বাস্তবিক ক্ষেত্রে এটা একটা ecommerce business, কথা বলছেন এখানে আপনাকে লং টার্ম ওয়েতে কাজ করতে হবে। এখানে আপনি যদি শর্ট টার্ম ওয়েতে আসেন, লাইক যদি আপনি মনে করেন আর সামনে Q4 কে টার্গেট করে আসেন, সেক্ষেত্রে আপনাকে বিজ্ঞাপন ছাড়ার উপায় নাই। এই সময়টার জন্য আপনি অবশ্যই বিজ্ঞাপন দিয়ে কাজ করতে হবে। তারপরে বিজ্ঞাপন দিলেই যে আপনি এখানে সাকসেস হয়ে যাবেন বিষয়টা এরকম না, আগে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে এগুলো আসলে আমরা আলোচনা করি, বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে আলোচনা করছি। ইভেন কি আমাদের ব্যাচগুলোর স্টুডেন্টরাও খুব ভালো এই বিষয়গুলো জানে, বুঝে যে ঠিক আছে। তো তো এখন কথা হইল, আমরা যারা আসলে আমরা তো সবাই তো আর কোর্সে নাই, আমরা আমরা যেহেতু আপনারা একটা ভ্যালু পাচ্ছেন এই চ্যানেল থেকে, সো আমি আপনাদের কাছে ফ্রিতে কিছু টিপস দিয়ে দিচ্ছি। তো এখন এই জিনিসগুলোর জন্য কি করতে হবে, গুগলের সাহায্যে কিছু কাজ করতে হবে। দেখেন, একটা স্টোর রেডি করলেই শেষ না, স্টোরের পিছনে আপনাকে শ্রম দিতে হবে, ঠিক আছে, একটা শ্রম দিতে হবে। যত বেশি শ্রম দিবেন তত বেশি আপনি কিন্তু এফোর্ট মানে এখান থেকে আউটপুট নিয়ে আসতে পারেন। এটা একটা নতুন স্টোর আপনাদের দেখাচ্ছি, আপনাদেরকে পুরাতন স্টোর দেখাইলে আবার অনেকেই চিন্তা করেন যে না ভাই এইটা হয় না, এভাবে হয় না, এগুলো মনে হয় ভুয়া, এই সেই অনেক কিছু বলেন। তো এখন থেকে আপনাদেরকে আর ওই পুরাতন কোনো কিছু দেখাবো না, জাস্ট নতুন কিছু দেখাবো, যাতে করে আপনারাও বুঝতে পারেন যে না। এখন অনেকে আবার বলেন যে ভাই এগুলা তো ভাই আপনার অলরেডি করা আছে, এগুলো তো আমরা বুঝব না। বাট আপনারা যারা একেবারে বিগিনার থেকে শুরু করতে চাচ্ছেন, এটা আসলে আমাদের দ্বিতীয় ব্যাচের জন্য রেডি করা, দ্বিতীয় ব্যাচের জন্য এভাবে আমরা কাজ করতেছি। তো তারাও স্টার্ট করছে মোটামুটি তাদের কাজের জন্য বা তাদের কাজের সুবিধার্থে আমরা একদম একটা স্টোরকে লাইভে নিয়ে যাই, লাইভে নিয়ে একদম সেলস পর্যন্ত নিয়ে আসি, কীভাবে সেলস নিয়ে আসতে হয়, কীভাবে বিজ্ঞাপন দিতে হয়। অর্থাৎ এটা কোনো ডেমো, এতে কোনো ক্লাস করায় না আসলে ক্লাস স্টুডেন্টদের। আমরা একদম লাইভে একটা স্টোরকে রান করি, স্টোর করে প্রোডাক্ট রিসার্চ সহ যাবতীয় কার্যক্রম আস্তে আস্তে এগুলোতে করি। ঠিক আছে, তো এখন কথা হইলো এই প্রোডাক্ট গুলাকে আমরা কীভাবে এখন মার্কেটিং করতে পারি। সর্বোচ্চ প্রথম যে বিষয়টা হলো, যদি আপনি ফ্রি মার্কেটিং এ ফোকাস করেন, ফ্রি মার্কেটিং করেন, সেক্ষেত্রে আপনাকে গুগল সার্চ কনসোলে প্রোডাক্ট আপনার স্টোরকে সাবমিট করতে হবে। দেখেন এখানে আমরা আমাদের স্টোরটাকে গুগল সার্চ কনসোলে সাবমিট করছি, এখানে 31 ক্লিকস, 127টা ইমপ্রেশন, দেন এখানে এভারেজ এগুলো আছে। তারপরে এখানে দেখেন কিছু টপ কোয়ারি, মানুষ এগুলো কোয়ারি করতেছে, কথা বলছেন। এই যে কিওয়ার্ড গুলো, এই কিওয়ার্ড গুলো আমার জন্য, আমি কিন্তু বুঝে গেলাম যে এই মুহূর্তে আমরা সার্চ কনসোলে দেওয়ার ফলে আমরা অনেকে অনেক জায়গায় দেখবেন এই সার্চ কনসোল কি এটাও দেখায় না। ঠিক আছে, এই সার্চ কনসোল নিয়ে কি করতে হয় এটাও আসলে জানেও না, বুঝেও না, দিন শেষে আপনাদের আসলে মানে জানা হয় না। এখন দেখেন টপ কোয়ারি, এখন দেখেন আমার স্টোর রিলেটেড যে কোয়ারি গুলা দিচ্ছে, দেখেন pork trimmer, beef trimmer, meat trimmer, 350 ml electric juicer, blender mixer, then meat for trimmer, তারপরে আপনার ট্রিবলার স্টোরেজ। এই যে কিওয়ার্ড গুলা, এগুলোর জন্য আমার জন্য খুবই সুপার সুপার পটেনশিয়াল কিওয়ার্ড। এই কিওয়ার্ড গুলো নিয়ে যদি আমি কাজ করি, তাহলে দেখবেন যে আমার দ্রুত এখান থেকে আমার একটা ভালো অর্গানিক ওয়েতে রেজাল্ট চলে আসছে। তো এখানে দেখেন মোটামুটি 31 ক্লিকস আছে লাস্ট 3 মান্থ যদিও হয়, এটা আমাদের শুরু হয়েছে বেশি দিন হয় নাই, এটা আপ টু হয়তো বা এক মাস, এক মাসও হয় না, 15 তারিখ তো আজকে 22 তারিখে শুরু হয়েছিল ক্লাস। তো মোটামুটি এক মাসের কাছাকাছি আর কি। তো এক মাসের কাছাকাছি স্টোর তো আর একদিন হয় না, এটা মোটামুটি হয়েছে মনে করেন আমি সাবমিট করছি এখানে আপ টু 10-15 দিন হবে আর কি। 10-15 দিনে এগুলো আসলে রেজাল্ট পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। আর ইন্ডেক্সের বিষয়টা দেখেন, এখানে আমার যে পেজগুলো আছে গুগলের কাছে এখন আমার ওয়েবসাইটে 359টা পেজ তার কাছে ইন্ডেক্স আছে। ঠিক আছে, এখন আরো ইন্ডেক্স আসে সময় নেবে, এগুলো আসবে, ইমপ্রেশন হইতেছে, এগুলো আস্তে আস্তে একটু সময় নেবে, সমস্যা নাই, এগুলো হবে। ইন্ডেক্স মানে কি? গুগলে আপনার ওয়েবসাইটটাকে র্যাঙ্কিং করানোর একটা প্রথম ধাপ। আপনার প্রথম ধাপ হলো ইন্ডেক্স করানো। ইন্ডেক্স না করাইতে পারলে তো আসলে আপনি গুগল আপনাকে চিনবে না, আপনার ওয়েবসাইটে র্যাঙ্কিং করবে না, আপনার প্রোডাক্ট সার্চ করে খুঁজে পাবে না। এই দেখেন এই প্রোডাক্টগুলো খুঁজে পাচ্ছে সুন্দর, প্লেট প্লান, এগুলো যদি আমরা দেখি এখানে আমরা দেখতে পারবো রিটার্নিং your Google index. দেখি কি হয়, ইউআরএল not, আমরা একটু টেস্ট লাইভ দিই।
টেস্টিং লাইভ দিতেছি যাতে ক্রল করে। হ্যাঁ, এখন এটা আনইন্ডেক্স পেজটা দেখতেছি আর কি, কেউ ইন্ডেক্স করবে না, বা যে পেজগুলো ইন্ডেক্স করতেছে না, 500 কয়টা ইন্ডেক্স হয় না এখনো, ইন্ডেক্স হয়ে যাবে, এগুলো আসলে সময় নেবে। মোটামুটি মাসখানেক গেলে আমরা দেখব যে সবগুলাই ইয়া হয়ে গেছে আমাদের, কি বলে একদম। দেখি রেজাল্ট আসুক। এখন এটা কিছু একটা ইয়ে আছে, পেজেবিলিটি, এখানে প্রোডাক্ট স্নিপেস্ট, এখানে আমাদের কাজ করতে হবে। তারপরে মার্চেন্ট আর রিভিউ স্নিপেস্ট, এই দুটো জিনিস আমাদের কাজ করতে হবে, তাহলে এগুলো হয়ে যাবে, সমস্যা নাই। যেগুলো প্রবলেম আছে আমরা এগুলো আস্তে আস্তে কি করব, ক্রিটিক্যাল ইস্যুগুলোকে রিমুভ করব। দেখি প্রোডাক্ট রেটিং ভ্যালু, দেন এখানে আমরা অ্যাগ্রিগেট রেটিং কাউন্ট, এগুলো আস্তে আস্তে সবকিছু আমরা ঠিক করে ফেলব, সমস্যা নাই। ঠিক আছে, তো এগুলো আস্তে আস্তে অটোমেটিক ইন্ডেক্সিং হবে, আমাদের এটা নিয়ে প্যারা নাই। আমাদের অলরেডি দেখতে পাচ্ছি 300 কতটা পেজ, এখানে কোনো হাতও দিতে হয় না, আস্তে আস্তে সে খুঁজে খুঁজে ক্রলিং করে করে ইন্ডেক্স করতেছে। তো এটাই হলো সবচেয়ে বড় বিষয়। আগে আপনার ওয়েবসাইটে কি করতে হবে, ইন্ডেক্সিং করাইতে হবে, যাতে গুগল আপনাকে চিনে, আপনার ওয়েবসাইটটাকে চিনে, দেন আপনি র্যাঙ্কিং এর জন্য কাজ করতে পারবেন। আপনি যদি গুগল আপনাকে নাই চিনে তাইলে তো ভাই আসলে সার্চ করে আপনার ওয়েবসাইটে বা আপনার প্রোডাক্ট কেউ খুঁজে পাবে না। তারপর ইন্টারেস্টিং আরেকটা বিষয় হলো গুগল মার্চেন্ট সেন্টার। আপনারা অনেকেই হয়তো বা নাম নতুন শুনছেন, যারা আসলে ড্রপশিপিং করতে চাচ্ছেন, তো অনেকেই এই নামটা নতুন শুনছেন, অনেকে আমার কাছে মনে হয় যে আসলে গুগল মার্চেন্ট সেন্টার, আবার অনেকেই কাজ করেন বা অনেকেই শুনেন না, এরকম হইতে পারে। এটা হলো গুগল মার্চেন্ট সেন্টার, কথা বলছেন। গুগল মার্চেন্টের বেশ কয়েকটা মার্কেটিং আছে, অ্যাড ক্যাম্পেইন আছে, আর একটা হলো ফ্রি লিস্টিং আছে। ফ্রি মানে ফ্রি, একটা হলো অ্যাড ক্যাম্পেইন মানে পারফরমেন্স ম্যাক্স অ্যাড, তারপরে শপিং অ্যাডস, এটা তো নাম শুনছেন কমপক্ষে, যারা আসলে মার্চেন্ট না শুনলেও শপিং অ্যাডস এর নাম শুনছেন। বাট কীভাবে চালাইতে হয় আমি দেখছি ম্যাক্সিমাম ড্রপশিপারই জানে না। ইভেন কি বাংলাদেশে যারা আসলে এই ধরনের কাজ করায় দেখছি আমরা এই মার্চেন্ট সেন্টার সম্পর্কে কিছুই জানে না ভাই, খুবই কম। ঠিক আছে, যারা মার্চেন্ট নিয়ে কাজ করে তারা হলো একটু ভিন্ন ব্যাপার, বাট ম্যাক্সিমামই আমি দেখছি এটা তাদের মডিউলেও নাই যে আসলে merchant center, what is merchant center, merchant center বুঝেই না। এই মার্চেন্ট সেন্টারের যে সুবিধাগুলো, এটা যদি আপনি দেখেন জাস্ট বলবেন যে আসলে আমরা কোথায় ছিলাম আর কোথায় আছি এখন। দেখেন এইখানে কি ফ্রি লিস্টিং আছে একটা অপশন। ফ্রি লিস্টিং এ কি আপনার প্রোডাক্টগুলা শো করবে গুগলে একদম ফ্রিতে, কোনো প্রকার আপনাকে কি করতে হচ্ছে না, পে করতে হচ্ছে না। It's a good, কারণ আমরা ইউএসএ নিয়ে টার্গেট করি, লাইক আমি একটু ইউএসএ দিয়ে আমি একটু সার্চ করি, দাঁড়ান আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই, ঠিক আছে।
আমি একটু ইউএসএ তে ঢুকলাম। আমরা এই যে প্রোডাক্টটাই আছে, লাইক এই প্রোডাক্টটাকে আমরা একটু সার্চ করব, ঠিক আছে? মানে ইউএস এর পার্সনে আপনার কিভাবে দেখে, অর্থাৎ ইউএসএ মানুষ যখন সার্চ করবে না, ইউএসএ মানুষ যখন সার্চ করবে গুগলে, তারা আসলে কি দেখে? আমরা লাইক এটা নিয়েই সার্চ করলাম। সার্চ করার পর দেখেন এখানে বাংলাদেশে আপনি যতই সার্চ করেন, এটা আমরা ভিপিএন কানেক্ট করার পর একটা এখানে একটা সুন্দর করে একটা ইয়া পাইলাম, ঠিক আছে? বাংলাদেশে কিন্তু এটা পাবেন না। আমি যদি তারপর বাংলাদেশের একটা আইপি দিয়ে আপনাদের দেখাই, আমি লাইক এখানে দেখাইলাম, এখানে দিয়ে দেখাই, একই জিনিস সার্চ করতেছি আমি, এটা বাংলাদেশে আইপি দিয়ে সার্চ করছি। এখন দেখেন দারাজ আসছে আমার কাছে, ইবে, অ্যামাজন, পিন্টারেস্ট, তারপরে এখানে অ্যামাজন এনএল, সিজে ড্রপ শিপিং, সিজে ড্রপশিপিং এর প্রোডাক্ট, এই জন্য সিজে ড্রপশিপিং আসছে। তো এখানে দেখেন এইভাবে আমরা কিন্তু পাইছি। তো এখানে কোনো প্রোডাক্টের অস্তিত্ব আছে বলেন তো? দারাজে যাইতে হবে, এই করতে হবে, ওইভাবে খুঁজে খুঁজে বের করবে, তাই না? এটা হলো বাংলাদেশ থেকে যারা সার্চ করে তারা এইভাবে পায়। বাট যারা ইউএস থেকে সার্চ করতেছে, যারা ইউএস থেকে সার্চ করতেছে এইরকম দেখতেছে, কথা বলছেন? বা কেউ যদি আবার শপিং এ ক্লিক করে তাহলে এইখানে যে একটা মার্কেট প্লেস সে পায় আছে। এটা কোনো ওয়েবসাইট না কিন্তু, এটা আমরা এখন বলতে পারতেছি এটা মনে হয় একটা ওয়েবসাইট নাকি ওয়েবসাইট, এটা তো সব প্রোডাক্ট। আমরা দেখি সার্চ করছি কিচেন গ্যাজেট স্পেশাল, দেখেন এখানে প্রোডাক্ট। তো এখন আপনি যদি এই জায়গায়, এই জায়গাটা আছে, এই যে এখানে যে অপশনটা আছে, এটাই হলো শুধুমাত্র স্পন্সর্ড, মানে এই শপিং অ্যাডস এর মাধ্যমে আসে, ঠিক আছে? এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা হলো স্পন্সর, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি, I hope. এই যে স্পন্সর, স্পন্সর, এই যে প্লেসটা আছে, এই প্লেসটা হয় বিজ্ঞাপনের মাধ্যমে আসে মানুষ, কথা বলছেন? আর বাকি যে জায়গাটা, এই যে দেখেন এরপরে যে জায়গাগুলা, এই যে জায়গাগুলা, এইগুলা হলো সবাই ফ্রি লিস্টিং এর মাধ্যমে আসছে। এই ফ্রি লিস্টিং এ যদি আপনি জায়গা করে নিতে চান, মানুষ যখন এভাবে ইউএসএ যখন গুগল শপিং এ সার্চ করবে, তখন যখন এইখানে যদি আপনি আপনার কিওয়ার্ডটা র্যাঙ্ক করাইতে পারেন, আপনার প্রোডাক্টটাকে এখানে নিয়ে আসতে পারেন, তো ফ্রিতেই কিন্তু আপনি এখানে হিউজ পরিমাণ ইমপ্রেশন পাবেন, ক্লিকস পাবেন, সেলস পাবেন। এই জিনিসটাই কিন্তু আসলে ও জানে না, বুঝে না, ফ্রি লিস্টিং এ যে গুগল মার্চেন্টের মাধ্যমে যে একটা ফ্রি লিস্টিং করা যায়, এই ফ্রি লিস্টিং এর ওয়েটা, কথা বলছেন? এটা আপনাকে অবশ্যই ইমপ্লিমেন্ট করতে হবে, এগুলা আপনাকে জানতে হবে। যখন এই জিনিসগুলো জানবেন, বুঝবেন, তখন বুঝবেন যে না, আসলে ড্রপ শিপিং কি আর ড্রপ শিপিং কি। আইসাই মনে করেন একটা প্রোডাক্ট পিক করলাম, প্রোডাক্ট নিলাম, নিয়ে ইচ্ছা মতো কি করলাম যে না, বিজ্ঞাপন একটা রান করে দিই, $200-300 আছে আমার কাছে, দিয়ে আমি যেভাবে হোক ধার দেনা করে বন্ধু বান্ধবের কাছ থেকে, ঘর থেকে যেভাবে হোক নিয়ে পাই রান করলাম, দিন শেষে লস করলাম, আর বললাম যে কি শিখাইলাম কি না, কিছুই না, এটা হয়তো বা ড্রপ শিপিং কিছুই। বাট আপনি আসলে ড্রপ শিপিং আসলে বুঝেনি না, আপনার যদি এই সিচুয়েশন হয় আপনাকে বুঝতে হবে আপনি ড্রপশিপিংটা বুঝেনই না। আপনাকে এনশিওর করতে হবে যে আপনি ভালো শিখছেন, জানেন, বুঝেন। যখন আপনি বুঝেন তখন আপনি স্পেন্ড করেন। যদি না বুঝেন শুধু শুধু স্পেন্ড করতে যান, দিন শেষে আপনার লস ছাড়া আসলে লাভ হওয়ার কোনো পসিবিলিটি নাই। কারণ এখানে বিজ্ঞাপন বাজেট আমাদের অনেক, কথা বলছেন, আমাদের বিজ্ঞাপন বাজেট অনেক দিতে হয়। বাংলাদেশ না ভাই, এটা আপনারা জানেন যারা আসলে ইতিমধ্যে কাজ করতেছেন। কথাগুলো অনুধাবন করেন, বুঝতে পারবেন। আমি আর কিছু বলবো না, আপনারা সবাই বুঝেন যারা এই ভিডিওতে আছেন বা ভিডিও দেখতেছেন। এখানে বিগিনার লেভেলের খুব কমই আসেন আমি জানি, কারণ যারা খুঁজেন, যারা একটু একটু কাজ জানেন বা বিভিন্ন জায়গায় কোর্স করছেন, বিভিন্নভাবে বসছেন, সো তারা আপনারা আমি জানি তারা অবশ্যই এখানে আপনার একটা নলেজ আছে। একেবারে বিগিনার লেভেলের কেউ না, একেবারে বিগিনার লেভেলের আপনারা কেউ না। সো এটা আপনাকে বুঝাইতে হবে না যে ভাই এইটা এইরকম হবে, ঠিক আছে? তা আপনারা যদি আসলে জ্ঞানী হন বুঝতে পারবেন যে আসলে আমি যে জিনিসটা দেখাইছি এগুলো কি বাস্তবসম্মত কিনা, কিংবা এগুলা কেউ জানে কিনা। এই যে বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে যারা ড্রপশিপিং করাচ্ছে আমি এখন পর্যন্ত দেখি না এই মার্চেন্ট ফ্রি লিস্টিং, তারপরে এই এটা হয়তো বা দেখায় সার্চ কনসোলের সম্পর্কে একটু একটু জানে, বাট এই মার্চেন্ট আর ফ্রি লিস্টিং এর যে মানে গুমরটা এটা জানেই না, এরা গুমর বুঝবেই না এখান থেকে যে আসলে কি হয়। মার্কেটিং জগতে আসলে সবচেয়ে কিং হলো এই মার্চেন্ট, মানে Google shopping ads, Google performance max ad, ঠিক আছে? সো এখানে কোনো সার্চ ক্যাম্পেইন, কোনো ফেসবুক ক্যাম্পেইন, কোনো টিকটক ক্যাম্পেইন, সবকিছুর উপরে হলো সে। তারপরে আপনার ওই বিভিন্ন প্ল্যাটফর্ম, ফেসবুক, তাই না? আশা করি মোটামুটি বুঝাইতে পারছি। যারা আসলে কাজ করতে চাচ্ছেন বা কাজ করেন, যারা আসলে লুজার হয়ে গেছেন কোনো কারণে, বিজ্ঞাপন দিতে দিতে ব্যস্ত, একেবারে অবস্থা খারাপ, তারা ট্রাই করতে পারেন মার্চেন্ট সেন্টারটাকে, ঠিক আছে? তো এখানে দেখেন এটা একদম নতুন ক্রিয়েট করা, তারপর আমাদের ক্লিক আসতেছে। এখানে আমাদের কিছু ফ্রি লিস্টিং এখন অ্যাক্টিভ হয় নাই, আন্ডার রিভিউতে আছে, নতুন ক্রিয়েট করছি তো। শপিং অ্যাডসে কিছু প্রোডাক্ট, হ্যাঁ শপিং অ্যাডসে আমাদের সবগুলো প্রোডাক্ট আমরা পাইছি, এখন বিজ্ঞাপন চালাইতে পারবো। আমরা অপেক্ষা করতেছি। ডাইনামিক রিমার্কেটিং ওকে আছে। এখানে ফ্রি লিস্টিং এর প্রোডাক্টগুলো এখন আন্ডার রিভিউতে আছে, মানে রিভিউতে আছে, নতুন 2 দিন আগে ক্রিয়েট করা তো। তো এটা তাদের রিভিউ টিভিউ শেষ করে প্রোডাক্টগুলো অ্যাক্টিভ করে দিলে আমাদের এইখান থেকেই কিন্তু আমাদের কাস্টমার আসা শুরু করবে। তো ফ্রি কাস্টমার কে না চায় বলেন তো? ফ্রি কাস্টমার কে না চায়? কারণ বিজ্ঞাপন তো জানেনই, আর কিছু বলবো না। সবাই ভালো থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটু কথা বলবেন, আর যদি খারাপ লাগে সেটাও বলবেন যে না ভাই এটা আপনি ভুল বলছেন, আর যদি সঠিক বলে থাকি সেটাও আপনারা বলবেন যে না ঠিক আছে। ঠিক আছে, তো সবাই একটু শিখেন, দেখেন, তাইলে আসলে অ্যাটলিস্ট আপনি লস থেকে বেঁচে বেঁচে ফিরে আসতে পারবেন, ঠিক আছে? কারণ হুটহাট আপনাকে আমি সাজেশন করব না, আমি আমার স্টুডেন্টকে কোনোদিনই আমি সাজেশন করি না যে ভাই তুমি এসে বিজ্ঞাপন চালায় দাও। এই যে, কথা বলেন, আমাদের স্টুডেন্টরা অনেকেই আছে, দেখবেন আমাদের গ্রুপে পাবেন, এত পাবেন, কথা বলেন যে ভাই আসলে কি বলে। তো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে যে আইসেই যদি আপনি বিজ্ঞাপন রান করেন আপনার লস, 100% লস খাবেন, আমি বললাম, ঠিক আছে?
100% আপনি লস খাবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আরো কোনো একটা এপিসোডে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।